আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছে নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি আজ দেখাবো চিংড়ি মাছের কোপ্তা করে। যে খেয়েছেন সে তো জানে কতটা টেস্ট, আর যে না খান অবশ্যই আমার ভিডিও দেখে একবার হলেও রান্না করার চেষ্টা করবেন। চলুন তাহলে দেখে নিই। এখানে একেবারে ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছি, এটা কিন্তু কোনো কোনো রকম বেছে নিয়েছি, এতে কোনো রকম কিছু আছে কিন্তু। আর এখানে কিছু মশলা বেটে রাখেছে, আর এখানে কাঁচামরিচ, আদা, রসুন আর সামান্য একটু জিরা দিয়ে বেটে নিচ্ছে। বেটে নিয়ে আমি যে চিংড়ি মাছটা পরিষ্কার করে রেখেছিলাম আমি সেটা বেটে নেবো। আর এটা কিন্তু ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরে নিয়েছি। তো এটা আমি পুরোটাই কিন্তু বেটে নিয়েছি। আর এই বাটা বেটে কিন্তু আমি কোপ্তা কারিটা বানাবো। এটা খেতে কিন্তু খুবই টেস্টি, খুবই স্বাদ। তো আমার বাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ দিয়ে দেবো হলুদের গুঁড়া। আর এখানে অ্যাড করে দেবো শুকনো চালের গুঁড়া। তো অবশ্যই শুকনো চালের গুঁড়া দিতে হবে, নাহলে কিন্তু এটা কিন্তু চপ হবে না, এটা কিন্তু ভেঙে গুঁড়ো হয়ে যাবে। তো এখানে আমি পরিমাণ মতো দিয়েছি, আমি এখানে দুই চামচ মতো শুকনো চালের গুঁড়া দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন চুলা প্যান বসিয়ে আমি তেলটাও দিয়ে দিচ্ছি। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে তো বড়া মতো করে দিয়ে দিব। তো এটা কিন্তু একেবারে অল্প অল্প করে দিয়েছি। তো এটা কিন্তু যখন আমি রান্না করবো তখন ফুলে কিন্তু আরও একটু বড় হবে। তো এটাকে একেবারে ভাজি করে কিন্তু লাল লাল করে নেব না, হালকা একটু দুই পাশ বাদামি কালার হলে কিন্তু নামিয়ে নেব। একেবারে ভাজি করলে কিন্তু বেশি টেস্ট লাগবে না। এটা কিন্তু আপনি চাইলে কাঁচাও রান্না করে খেতে পারেন। এটা যদি কাঁচা যদি কোপ্তা করে বানান সেটাও কিন্তু অনেক টেস্টি লাগে। তো আমি কাঁচাটাও রান্না করেছি আর আজ আমি ভাজি করে দেখাচ্ছি। এটা কিন্তু ভাজিটাও টেস্টি লাগে, কাঁচাটাও টেস্টি লাগে। তো সবগুলো ভাজি করা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিয়েছি। এখন আমি যে তেল ছিল ওই তেলে কিছু গরম মশলা দিয়ে দেবো। এখানে দারুচিনি, এলাচ আর তেজপাত দিয়ে দিয়েছি। আর যে মশলাগুলো আমি বেটে রেখেছিলাম, এখানে জিরা মশলা সব, দারুচিনি, পেঁয়াজ, রসুন, আদা সবই একসাথে বেটে আমি এটা ভাজি করে নেব। তো এখানে এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়া দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে মশলাগুলো আমি যতক্ষণ না ভাজবে ততক্ষণ নেড়ে ভাজি করে নেবো। এটা কিন্তু লো আঁচে ভাজিটা করে নিয়েছি। আর আমার ভাজিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একেবারে লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু নারকেলের দুধ দিয়ে রান্না করতে হবে, তাহলে কিন্তু বেশি টেস্ট হবে। তো আমি নারকেল দুধ দিয়ে দিয়ে যখন পানিটা উতলে গিয়েছে তখন কিন্তু আমি এখানে চপটা দিয়ে দিয়েছি। তো আমি ঢাকনা ঢেকে দিয়েছি, পাঁচ মিনিট পর ফিরছি। তো দেখতে পাচ্ছেন চপগুলো কিন্তু একটু বড় হয়েছে আর একটাও কিন্তু ভাঙিনি। আমি যেমনই ভাজি করে রেখেছিলাম ঠিক তেমনই কিন্তু রয়েছে। তো জলটা কমে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। দেখে কত লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুবই টেস্টি, খুবই মজা। আর উপর থেকে কিন্তু গরম মশলা গুঁড়ো করা ভাজি করে রেখেছিলাম আমি সেটাও দিয়ে দিচ্ছি। আর এটা দিলে আরও বেশি টেস্টি হয়। তো এই ভিডিওর যদি কেউ দেখলেন অবশ্যই একবার হলেও রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।